গুড মর্নিং, শুভ সকাল। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তা আজকে সকালবেলা <clears throat> ছাদে চলে এসেছি। প্রায় এখন এই গাছগুলো, এখন সব গাছগুলো চান করিয়ে দিলাম, কেননা গাছগুলো না চান করালে পরে এখন দুপুরবেলা রোদ্দুরটা সকালে রোদ্দুরটা কম থাকে, তাই একটু রোদ্দুরে চান করিয়ে দিয়েছি। এখন আবার দুপুরবেলা রোদ্দুরে তিন টাইম জল দিতে হবে, যেহেতু এখন মানে খুব খরা, তাই গাছগুলো চান করিয়ে দিলাম। আবার দুপুরবেলা একবার এসে জল দিয়ে দেবো, চান করিয়ে দেবো। জল দেবো না গোড়ায়, গোড়ায় একবারই জল দিই, চানটা করিয়ে দিই। তাই এই চলে এসেছি ছাদে। দেখুন জবা গাছগুলো, ওই গাছটা আপনাদের দেখাই একটা গাছ একটু রোদ্দুর উঠে গেছে বলে মাথায় একটা কিছু না দিয়ে ই করবো না। এখন প্রায় দশটা মতন বাজে, তাতেই দেখুন কতটা রোদ্দুর হয়ে গেছে। একদিন বৃষ্টি হলে পরের দিন আরও যেন রোদ্দুরের তেজটা বেড়ে যায়। দেখুন গাছটা কি সুন্দর ফুল ফুটেছে, প্রায় আটটা দশটা মতন, হ্যাঁ নটা দশটা মতন ফুল ফুটেছে গাছটায়। আর গাছটা কি ভালো লাগছে দেখতে, দেখুন এত সুন্দর লাগছে, মানে গাছটা মনে হচ্ছে আলো হয়ে আছে গাছটায়। সব ফুল ফুল কটা ফুটেছে। এই গাছটা কদিন আগে গাছগুলো গাছগুলো শুকিয়ে শুকিয়ে গেছিলো, জল সেরকম দিতে পারতাম না। আমাদের এখানে জল সেরকম আসে না, মানে জল ছাড়া কলে জল সেরকমভাবে পড়ে না, একটু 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 জল পড়ে বলে গাছগুলো জল দিতে পারছিলাম না, এত মানে অবস্থা খারাপ। আমাদের নিজেরাই জল কিনে খাই, আর খাবার জলের সারাদিনে মানে দু বালতি জল হয় কি তার ঠিক নেই, দু তিন বালতি। আমাদের খুবই কষ্ট করে সব কিছু করতে হয়, এখানে জল নেই। আর তার মধ্যে গাছগুলোকে জল দেবো কী করে, জল খুব দিতে পারতাম না। তাই এই গাছটায় দেখুন চাল ধোয়া জল, তারপরে এমনি টুকটাক এই যে জলটা থাকে সেই জলটা দিয়ে দিয়ে গাছটা একদম শুকিয়ে গেছিলো, গাছগুলো একদম শুকিয়ে গেছিলো। ভাবছিলাম যে গাছগুলোকে বাঁচাতে পারবো না, এই চৈত্র চৈত্র বৈশাখ মাসে জল থাকে না, একই বৃষ্টি নেই, খরা, তার মধ্যে জল নেই, জল দিতে পারছি না। তাই দেখুন চাল ধোয়া জল টলগুলো, গাছের মাছ ধোয়া জল, এসব সব জল, সবজি ধোয়া জল সব রেখে রেখে বালতি করে জমিয়ে জমিয়ে রেখে রেখে গাছগুলোকে বাঁচিয়েছি। একদম গাছগুলো মরে গেছিলো, আমি তো ভাবতেই পারছিলাম না যে গাছগুলো বাঁচবে। যাই হোক গাছগুলো বেঁচেছে। আমার দেখে এত ভালো লাগছে, আমার মনটা খুব ভরে গেল আজকে গাছটাকে দেখে। তাই আমি বলছি যে দেখো গাছটা একদম শুকিয়ে গেছিলো, যাক তবু ফুলটা পেলাম, দেখতে পেলাম ফুলগুলো। দেখুন এই গাছগুলো সব পাতা পড়ে গেছিলো, দেখেই বোঝা যাচ্ছে যে সব ডান্টি ডান্টি মতো, আবার নতুন করে সব পাতা গজিয়েছে। একদিন বৃষ্টি, একদিন বৃষ্টিতে মানে কি সুন্দর, একদিন না দুদিন একটু বৃষ্টি হয়েছিল, তাতেই গাছগুলো দেখুন কি সুন্দর আবার মানে চকচকে হয়ে গেছে। সব গাছপালাগুলো আবার কি সুন্দর হয়ে উঠেছে। বৃষ্টির জল আর তোলা জল অনেক আকাশ পাতাল তফাৎ। ছাদে গাছপালার জল দিয়ে চলে এসেছি নিচে। নিচে এসে আপনাদের তো দেখালাম গাছপালাগুলো, আর নিচে এসে দেখছি আমার মেয়ের সব কিছু গুছানো হয়ে গেছে। এবারে রান্না বান্না বসিয়ে দিয়েছি। চাই রান্নাবান্না কী কী আজকে রান্না হবে আপনাদের দেখাবো, কী কী রান্না হচ্ছে।
আজ রান্নাবান্না করতে চলে এসেছি। এখন আজকে রান্না করবো যে শুক্তো। শুক্তোর জন্য একটা শুকনো একটা ভাজা মশলা দিতে হয়, তাই এই যে ভাজা মশলাটা দেখুন, আমি কাঁচা কতগুলো মশলা নিয়ে নিয়েছি। এবার একটু কড়াইতে দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে এবার ভেজে নিচ্ছি। সবগুলো একসাথে একটু ভেজে নেবো। একটু একটু ইয়ে হলে পরেই নামিয়ে নেবো, বেশি ভাজবো না। আর পুড়ে গেলে এটা তেতো হয়ে যায় খেতে, এই মশলাটা তেতো তেতো লাগবে, ওই জন্য অল্প অল্প ভাজবো যাতে গুঁড়ো গুঁড়ো করা যায়। আর এদিকে সবজিগুলো সব কাটা হয়ে গেছে, কেটে সব রেডি করে রেখেছি, ধোয়া হয়নি এখনও। এদিকে আলু আলু আছে, লাল আলু আছে, সাদা আলু আছে, কাঁচকলা, পেঁপে, মূলো সব এর মধ্যে রাখা আছে। আর এদিকে হচ্ছে ডাঁটা আর বেগুন, বরবটি দিয়ে, আর এখানে উচ্ছে। আজ করছি শুক্তো, যেহেতু গরমকাল একটু শুক্তো মাঝে মধ্যে খাওয়াটা ভালো, তাই জন্য আজকে শুক্তোটা বানাচ্ছি। আজকে একটু হলুদ মাখিয়ে নিয়েছি, এই যে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে এবার উচ্ছেটা ভাজবো। আর দিয়ে তেলটা গরম হয়ে এসছে, এবারে উচ্ছেটা দিয়ে দেবো। উচ্ছেটা ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি।
এবার বড়িটা ভেজে নেবো একটু লাল লাল করে।
এবার এক এক করে সব সবজিগুলো ভেজে নেবো। যেমন পটলটা এবার ভেজে নিচ্ছি। সবজি ভালো করে না ভাজলে মানে শুক্তোটা টেস্টটা হয় ঠিক সেভাবে আসে না, যার কারণে সবই সবজি এক একটা এক করে সব ভেজে নিতে হয়। সব ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। এবার সব সবজিগুলো একবারে ভেজে নিচ্ছি। এই সবজিগুলো যেগুলো আগে দিয়েছি সেগুলো ভাজা হয়ে গেছে। এইবারে আলু, আরও লাল আলু আছে, ডাঁটা আছে, বেগুন আছে, বরবটি আছে, এগুলো এবার ভেজে নেবো। ডাঁটাটা দেবো না।
তা আপনারা পারলে একটু প্রথম দিকে একটু মূলোটা ভেজেই নেবেন, আমরাও ভাজছি, তবে একটু লেট হয়ে গেল এই যা।
এবারে একটু সবজিগুলো সব দেওয়া হয়ে গেছে। এবারে একটু নুন আর অল্প সামান্য একটু হলুদ দিয়ে ভেজে নেবো। হলুদ শুক্তোতে বেশি দেয় না।
অল্প পরিমাণেই হলুদ দেওয়া হলো।
আর দিয়ে দিচ্ছি বাকি যেগুলো ছিল ডাঁটা আর বরবটি। এবার সব সবজিগুলো দিয়ে একটু নে, যেহেতু আগে সবজিগুলো সব ভাজা হয়ে গেছিলো, এবারে নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। এই একটু গরম জল রেখেছিলাম, এই গরম জলটা দিয়ে দিচ্ছি। একটা উষ্ণ গরম জলই ছিল, বেশি যে টকবক করে ফোটানো যে ছিল ছিল না। জলটা দেওয়া হয়ে গেছে। এবারে জলটা দিয়ে আমি এবার যে বাকি যে আরেকটা কাঁচা মশলা বানাবো সেটা এখন বানাতে যাচ্ছি। এই দেখুন, এর মধ্যে দিয়েছি হচ্ছে আদা আর মৌরি। এবার দেবো রাঁধুনি।
ঢাকা বলো।
এবার একটু ঢাকা দিয়ে দিই, ততক্ষণ ফুটুক, তারপরে মশলা, ততক্ষণ মশলাটা করে নিয়ে আসি। আদা, মৌরি আর রাঁধুনি দিয়ে একটা পেস্ট হবে। এটা বাটা মশলা, এটা আলাদা করে দিতে হয়, তাই এটা করে নিই।
এবার দিয়ে দিলাম ফোড়নে পাঁচ ফোড়ন আর দুটো তেজপাতা। ফোড়নটা বেশ কিছুক্ষণ ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দিচ্ছি বেটে রাখা কাঁচা মশলাটা, যেটা আপনাদের প্রথমেই দেখালাম, বেটে নিয়ে আসতে গেছিলাম, ওটা দিয়ে দিলাম। তারপর মশলাটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি মশলার কন্টেনার ধোয়া জলটাই দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ এবার রেখে দেবো যাতে মশলাটা একটু ফুটে ওঠে। মশলাটা এবার দেখুন ফুটে উঠেছে। এবার আগে থেকে সেদ্ধ করে রাখা সবজিটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার কিছুক্ষণ মশলাটার সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে।
শুক্তোটা হয়ে এসছে, এবারে উচ্ছে আর বড়িগুলো দিয়ে দেবো। এই দেখুন, এই যে ভাত, এবার সব দিয়ে দিচ্ছি।
তুমি বাজারে বৃষ্টি হচ্ছে।
এবারে দুধটা দিয়ে দেবো। দুধ দুধ দিয়ে দেওয়ার পরে একটু ফুটছে, এবারে গুঁড়ো মশলাটা দিয়ে দেবো। নামানো যে ভেজে রাখা গুঁড়ো মশলাটা, এটা মশলা মশলাটা দেওয়াটা কি জানেন তো, এত সুন্দর সেন্ট হয় ভাজা মশলাটা দিলে, এই যে এত সুন্দর শুক্তোর একটা সেন্টই অন্যরকম, খুব দারুণ মানে সেন্ট হয়, তাই দিয়ে দিলাম।
হ্যাঁ,
তাহলে শুক্তো আমার হয়ে এসছে। এবারে ঘিটা দিয়ে দিচ্ছি।
ওরা লাফালাফি করছে, ওদের সবগুলোর মানে কি সাক্ষী সাক্ষী দিলে সবের আছে
এই দেখুন এক চামচ, একটু বেশি দিতে হবে, এক চামচ তো দিয়েছি, আর একটু দাও। সব কিছু দেওয়া কমপ্লিট হয়ে গেছে শুক্তোটা।
হুম, দারুণ টেস্ট হয়েছে।
অপু
হুম, শুক্তোটা নামিয়েছি, এই যে গ্রেভিটা কি সুন্দর হয়েছে দেখুন, খুব একটা পাতলাও না, খুব একটা গাঢ়ও না। এরকম সুন্দর শুক্তো হলে আর কিছু দরকার পড়ে না, আর কোনো তরকারির দরকার পড়ে না। এই দিয়েই এক থালা ভাত অনায়াসে কিন্তু খাওয়া যেতে পারে।
রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে আমাদের। এই দেখুন করে রান্নাবান্না কমপ্লিট করে টেবিলে নিয়ে চলে এসেছি, সব ঢাকা দিয়ে রেখেছি। আর এদিকে সব খাবার বাড়া হয়ে গেছে। এই দেখুন সব ভাত বেড়ে বেড়ে রেখেছি। এখন ডাকছি, কেউ আসছে না, দেখাই আপনাদেরকে। এই দেখুন শুক্তো, আর এদিকে হচ্ছে শুক্তো, এদিকে হচ্ছে উচ্ছে ভাজা, উচ্ছে আলু ভাজা, আর এদিকে হচ্ছে এই যে মাছের একটু গ্রেভি গ্রেভি রেখেছি অল্প অল্প, আর মাছের এটাকে কালিয়া করেছি। গরম পড়েছিল যেন মাছটা মাছ মাংস একটু কমই খাচ্ছিলাম আমরা। তা বাঙালির হচ্ছে সবথেকে প্রিয় খাদ্য মাছ আর ভাত। তা মাছে ভাতেই বাঙালি। তা মাছ যদি না খাই তাহলে খাবোটা কি? তা দেখুন মাছটাকে রান্না করেছি, কালারটা দেখুন, কালারটাও সুন্দর এসছে। এর মধ্যে একটু চার মগজ দিয়েছি, সব হয়ে গেছে। এবারে আমাদের খাওয়া দাওয়ার পালা। তা চলুন খাওয়া দাওয়াটা সেরে নিই।
শুক্তোটা এত পারফেক্ট হয়েছে যে আমি শুক্তো ছাড়া আর কিছু নিইনি। দেখুন এই কটা ভাত নিয়েছি, কারণ আমার আমি মাকে প্রথমেই বলেছি যে শুক্তো হলে আমি আর কিছু খাবো না, তবু অনেক কিছু করেছে, সেখানে তো আপনারা দেখেছেনই। তবুও আমি কিছু নিইনি, আমি শুধু মাকে বললাম শুক্তো দিয়েই আমি দুটো ভাত খাবো। তো ভাতও খেতাম না, শুধু শুক্তোই খেতাম। মানে এত ভালো লাগে আমার, আমার জন্যই কিন্তু এই শুক্তোটা বানানো হয়। আর একটুখানি খেয়ে দেখলাম কি যে অসাধারণ টেস্ট হয়েছে, আপনাদের মানে বলে বোঝাতে পারবো না। এই দেখুন এক বাটি এদিকে উঠে গেছে, আমরা বসেছি নিয়ে একবারে বাটি নিয়ে, কিছু মনে করবেন না। বলছে যে মা, মাও খাচ্ছে। মা কেমন হয়েছে তুমি নিজে বলো, তুমিই রান্না করেছো, কিন্তু তোমার কেমন লাগছে ফাইনালি খেয়ে বলো।
আমার তো দারুণ লাগছে, খিদে পেয়েছে, আর তাড়াতাড়ি করে খেতে বসে পড়েছি। শুক্তো দিয়ে, শুধু শুক্তো দিয়েই খাবো।
আর ওটা সব থেকে বড় প্রমাণ হচ্ছে এইটা, এখানে এক বাটি ছিল, আমার মামাও এসেছিলো, মামাও নিয়ে গেছে, মামা শুক্তো খেতে ভালোবাসে বলে মামাকে উঠে দিয়েছি। হ্যাঁ, আর মোটামুটি এখান থেকে এক বাটি ছিল, এখানে হাফ বাটি এটা উঠে গেছে, মানে তার মানে বুঝতেই তো পারছেন কতটা হয়েছে, মানে কতটা ভালো হয়েছে। তো চলুন আজকে এই পর্যন্তই। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন যে আজকের ভিডিওটা আপনাদের ব্লগটা কেমন লাগলো। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য একটি ব্লগে। টাটা।